আজকের যুগে দাঁড়িয়ে নিজের ঘরের চার দেওয়ালের সাথে কথা বলাটা না বেশ ভালো, কারণ সেখানে প্রথমত কোনো স্বার্থপরতা নেই। হ্যাঁ জানি, অনেকে বলবে তুমি একাকিত্বে ভুগছো। এই একাকিত্ব বা একা থাকার অভ্যাসটা একটা মানুষের জীবনে এমনি আসে না। সময়ের ঘূর্ণয়নে সেই মানুষটা দেখে তার পাশে যারা ছিল, যারা তাকে সব সময় বলেছিল তোর পাশে আছি তো, চিন্তা করছিস কেন, সেই মানুষগুলো আসলেই তার পাশে কোনোদিনই ছিল না। ছিল শুধু ওই একটা মুখোশ, যে মুখোশের পেছনে থাকা মানুষটার আসল রূপ তুমি দেখে ফেলেছ। বাইরের জগতে সবাই আছে, কিন্তু তোমার ভেতরে তুমি শুধুমাত্র একা বসে আছো। আজ আর নেই তো তোমার কোনো স্পেশাল ফ্রেন্ড, নেই তো মনের কথা বলার কোনো মানুষ, কিন্তু তাও তুমি আজও বেঁচে আছো তোমার এই চার দেওয়ালের মধ্যে। তাই দিন শেষে তোমার নিজের বলতে শুধু থেকে গেল তোমার নিজের মা আর বাবা। যদি ভিডিওটা ভালো লাগে একটা না হয় ফলোই করে নিও।